সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
রুনার জন্য আমার কাছে সম্মান চেয়ে লাভ নেই সুজন। ও আমার পাপার বিরুদ্ধে মামলা করেছে, কোম্পানিটাকে পথে বসিয়েছে।
সেইগুলো তো অনেক পুরান কথা, আর তাছাড়া আব্বা ওগুলো ভুলে গেছে, তুমি না ভুলতে পারলে সে কিন্তু ঠিকই ভুলছে।
তুতুলকে চাঁদাবাজরা মেরে আহত করেছে। ওর পায়ে এমন ভাবে মেরেছে ও হয়তো আর কোনোদিন উঠে হাঁটতেই পারবে না।
আল্লাহ, কি বলো? এটা এটা কেমনে হইলো? আর এখন কি অবস্থা? ডাক্তার দেখাইছে?
সাগর বলল হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসেছে। ওকে আরো ভালো ডাক্তার দেখাতে হবে, কিন্তু কেন জানি পারছে না।
বা রুনা, তুমি রুনার সাথে কথা বলছিলে পাপা?
নরেন মা, ফোনটা দে, আমি বলছি তোকে বিষয়টা।
বাস পাপা, তোমার আর কিছু বলতে হবে না, আমি নিজেই দেখে নিচ্ছি তো কল লিস্টে। প্রতিদিন পাঁচ মিনিট, দশ মিনিট, পঁচিশ মিনিট তোমাদের কথা হয়। ওয়াও পাপা, আমরা চলে যাবার পর তো বেশ এনজয় করছো লাইফটা, তাই না?
না মানে
গত ছয় মাসে তুমি আমাকে কল দিয়ে দশ মিনিটের বেশি কথা বলোনি, কিন্তু মিসেস রুনার সাথে তোমার ফোন আলাপ তো ভালোই চলছে।
নরিন, তুই এখনো পুরোপুরি সুস্থ না, শান্ত হ, আমি তোকে পুরো বিষয়টা বুঝিয়ে বলছি।
চুপ করো, আমার অসুস্থতা নিয়ে তোমাকে কথা বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। আমার ফোনটা তো দিবি।
আগে বলো, রুনার সাথে এখনো তোমার কিসের কথা পাপা?
নাম ধরে ডাকছিস কেন? রুনা তো তোর চেয়ে বয়সে বড়, গুরুজন।
ওয়াও, তোমার কথা শুনে তো মনে হচ্ছে যে রুনাকে এখন আমার গুরুজন বলে মনে করতে হবে। So sad. এই রুনা তোমার সাথে বেইমানি করেছিল, তোমার কোম্পানি তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, মামলা করে তোমার অধিকার থেকে তোমাকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিল, তোমাকে পথে বসিয়ে রাখতে চেয়েছিল এই রুনা। তোমার মনে নেই?
হ্যাঁ মনে আছে মা, সব মনে আছে। তুই যা বলছিস সব ঠিক, কিন্তু রুনা এখন আর সে আগের রুনা নেই।
কেন নেই? রুনার কি নতুন জন্ম হয়েছে, নাকি আগের সব স্মৃতি ভুলে গেছে?
মানুষ তো সবসময় একরকম থাকে না, বদলে যায়। আর সেই বদলে যাওয়াটা যদি ভালো হয় তাহলে তো তাকে তিরস্কার করা ঠিক না।
ব্যাস বাবা, আমি এই রুনার নাম তোমার মুখে আর একটা বারও শুনতে চাই না।
আবার রুনা? কথা বলতে না পেরে মন একেবারে আকুপাকু করছে। এরকম নির্লজ্জ বেহায়া মহিলা আমি আমার জীবনেও দেখিনি।
আচ্ছা ফোনটা দে, জরুরি কল হতে পারে।
হ্যাঁ অফকোর্স, রুনার সব কলই তো তোমার কাছে এখন জরুরি, সেটা আমি বুঝে গেছি। এখন রুনাকে বোঝানোর পালা। হ্যালো,
হ্যালো, কে? নওরিন? কেমন আছো তুমি?
আমি যেমনই থাকি, that's none of your business. আপনি পাপাকে কেন কল করেছেন?
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
আপনার মতো বেইমান অকৃতজ্ঞ মানুষের সাথে কিভাবে কথা বলবো?
নরিন,
এক মিনিট পাপা, আপনি আমার পাপাকে কতটা হয়রানি করেছেন সেটা পাপা ভুলে গেল, আমরা কিন্তু ভুলে যাইনি।
কেন ভুলে যাবে নওরিন? মেয়ে হয়ে বাবার কথা মনে রাখবে সেটাই তো স্বাভাবিক।
আমার পাপা খুব ভুলোমনা। আপনার ছলা কলায় আমি এসে দেখি যে পাপা তো সব ভুলে গিয়েছে, কিন্তু আমাকে আপনি কিচ্ছু ভোলাতে পারবেন না মিসেস রুনা।
নরিন ফোনটা রাখ, তাহলে ফোনটা আমাকে দে।
তুমি তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো নওরিন। দেখো দেখো আমি কোনো রকম ছলাকলা করার মানুষ না।
আপনি কেমন মানুষ তা বোঝা হয়ে গেছে আমার। আপনার লজ্জা হওয়া দরকার ছিল। আমি তো ভেবেছিলাম যে কোম্পানি ছেড়ে দেওয়ার পর আপনি আর পাপার সাথে কোনো যোগাযোগই রাখবেন না, কিন্তু আপনি এখনো পাপার সাথে যোগাযোগ রেখেছেন। বলেন, এটা মেয়ে হিসেবে কি আমার ভালো লাগার কথা?
নওরিন লিসেন, তুমি যদি আমার কথা শুনতে না চাও তাহলে ফোনটা রেখে দাও, আর তা না হলে আমাকে কথা বলার সুযোগ দাও, আমি কিছু বলি। আমার মনে হয় তোমার পাপা তোমাকে এখনো সবকিছু বলেনি। যদি বলতেন তাহলে তুমি আমাকে এই প্রশ্নটা করতে না যে আমি কেন তোমার পাপাকে এখনো কল দেই, কেন তার সাথে আমার এখনো যোগাযোগ আছে। তুমি এক কাজ করো, তোমার পাপার সাথে আগে কথা বলো, তারপর না হয় আমাকে দোষারোপ করো। কি বেয়াদব মেরে বাবা, একটা স্টুপিড, ওকে যে আসছে তাই বলছে।
সত্যি করে বলো পাপা, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
আমি আমি কি লুকাবো?
তাহলে রুনা যে বলল
রুনা আন্টি বল নরিন, সে তোর বন্ধু না।
সে আমার কিছুই না, সে তোমারও কিছুই না, তাই আমার মেজাজটা খারাপ হচ্ছে। কেন কেন তুমি ওর সাথে এখনো যোগাযোগ রেখেছো?
কারণ সে ভুল করেছে, আর সে ভুলের কারণে সে যথেষ্ট প্রায়শ্চিত্ত করেছে। এখন সে অনুতপ্ত।
অনুতপ্ত বলেই তুমি বারবার তাকে প্রশ্রয় দিতে পারো না পাপা। যে মানুষ একবার বেইমানি করে সে আবারও বেইমানি করতে পারে। একবার যে বিশ্বাস ভাঙে তাকে আর কখনো বিশ্বাস করা যায় না, কখনো না।
তাহলে তো তোকে আমার বিশ্বাস করা উচিত না।
তুমি আমার সাথে রুনার তুলনা করলে?
আমি তোমার মেয়ে পাপা, রুনা তোমার কে কি হয়? তুমি ওর জন্য আমাকে তুই করে বললে?
সরি নরেন, আমি তোর মনে আঘাত দিতে চাইনি, আমি শুধু।
এনাফ পাপা, এখন আমার মনে হচ্ছে যে হুট করে দেশে এসে তোমাকে বিপদেই ফেলে দিলাম। আমার এভাবে আসাটাই ঠিক হয়নি।
তুই ঠিক সময় এসেছিস, এই সময় তোকে আমার খুব দরকার।
কেন?
ইয়ে মানে এই রুনার আমার
রুনা তোমার কি?
ইয়ে মানে রুনার আমার বিয়ের কথাবার্তা চলছে।
হোয়াট? বিয়ে এখন? তুমি কি পাগল হয়ে গেছো বাবা?
নরেন, আগে পুরো কথাটা আমার শোন।
এনাফ। আমি শুনেছিলাম যে রুনার মাথায় অপারেশন হয়েছে, এসে তো দেখি যে তুমি পাগল হয়ে গেছো।
নরেন তুই কিন্তু,
আর একটা কথাও শুনবো না পাপা, আমি এখনই প্লেনের টিকিট কাটবো, যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে চলে যাব।
নরেন শোন, আমার কথা শোন মা।
আরে কেসের তো একটা সব মানে একটা সুরাহা তো হইবই নাকি? তুই এত কথা কইতেছস কেন? কি কাটাই কইছে মমতা বইয়া পালাইছে? কার বুকের মধ্যে এত বড় পাঠা, কার এত বড়? আয় আয় শোন, তুই ফোনটা রাখ, আমি তোর আবার পরে ফোন দিতেছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ। আরে মা, তোমার ঘুমটা ভাঙ্গাই দিলাম।
আম্মা একটু উঠবো।
আচ্ছা ধরো, এটা একটু সোজা করে দিই। এই যে হ্যাঁ,
আম্মা কয়টা বাজে?
বারোটা, এই একেবারে পাক্কা বারোটা।
ঠিক আমার জীবনের মতন, তাই না আম্মা?
কি যে কয়, পলাতক আসামি হইয়া জীবনের বারোটা বাজে গেছে আমার।
আম্মা আপনি আবার কি ভাবছেন?
ভাবতেছি তুমি আসলে একটা বোকা মেয়ে, এত চিন্তা করতেছো কেন? তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব, একদম চিন্তা করো না।
তুতুল উঠেছ? দেখো কে এসেছে।
মনি, তুমি এসেছো? আমি জানতাম তোমাকে খবর পাঠালে তুমি অবশ্যই আসবে।
বন্ধুর বিপদে বন্ধু না এসে পারে।
এত পেয়ারের বন্ধু হইলে তো নিজের থেকে এসে খোঁজ খবর নেওয়া উচিত, কবর দিয়ে আবার আনতে হয় কেন? সে আবার কেমন বন্ধু হইলো?
আহ আম্মা থামবে একটু,
খালাম্মা ঠিকই বলছে সাগর ভাই, আমার নিজেরই উচিত ছিল তুতুলের খবরটা নেওয়া, কিন্তু আমি নিজে এমন একটা বিপদে পড়ে গেছিলাম যে মাথায় আর কিচ্ছু ছিল না।
তোমার আবার কিসের বিপদ? জামিন তো পাইয়ে গেছো শুনলাম।
ওসব কথা থাক না এখন।
তুতুল, তোমার অনেক কষ্ট হইতেছে তাই না? আচ্ছা, ওরা কি তোমার যে পায়ে সমস্যা ওই পায়ে আঘাত করছে? তাহলে তোরা মানুষ না, জানোয়ারের বাচ্চা। এদের এদের একটা উচিত শিক্ষা দেওয়া উচিত।
মনি, আমার কি সর্বনাশ হয়ে গেল? আমি মনে হয় কোনোদিন হাঁটতেই পারবো না।
তুতুল, তুতুল কান্না করে না, কান্না করো না, দেখো সব ঠিক হয়ে যাবো। আমার চাচি বলতো যে একটা বিপদ আসে একটা সুখবর হয়ে, বিপদ একটা সময় ঠিকই কাইটে যায়, কিন্তু সুখবরটা ঠিকই থেকে যায়। দেখো তোমার সাথে এরকমটাই হইব, তুমি তুমি মন খারাপ করো না।
এইভাবে সান্ত্বনা দিলে কি সব ঠিক হয়ে যাইব?
আমি কি একবারও তা বলছি? আর তুতুলের এখন সান্ত্বনা দেওয়া ছাড়া আমি আর কি বা করতে পারি?
যেটা করার দরকার সেটা বললে করতে পারবা?
আপনি একবার বইলেই দেখেন পারি কিনা।
মনি, তুতুলের পা ঠিক হওয়ার একটাই উপায় আছে, ভালো অর্থোপেডিক্সের ডাক্তার দেখানো, আর তিনি হচ্ছেন ডাক্তার শামসুল আলম।
তো তার কাছে নিয়ে যান নাই?
বললে কি হইলো? এই শামসুল ডাক্তারে দেখানোর লেগা এক বছর আগের থেকে সিরিয়াল নেওয়া লাগে, আর তার জন্য এখন তুলতুলে দেখাইতে পারতেছি না।
তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আজকে আমি আবার যাব ডাক্তারের কাছে।
না না, তোমার হাসপাতালে যাওয়ার দরকার নেই মনি, তুমি একটু সাহায্য করো না, কোনোভাবে যদি ওই ডাক্তারের সিরিয়ালটা পাওয়া যায়।
তুতুল আমার বিপদে সাহায্য করছে, ও তো আমার বোনের মতন। ওর বিপদে আমি আগে আসবো এটা তো স্বাভাবিক। এটার জন্য আবার অনুরোধ করা লাগবো কেন? সাগর ভাই, আপনি ঠিকানা দেন, আমি আজকেই ডাক্তারের চেম্বারে যাব।
ঠিকানা লাগবো না, আমি তোমার লগে যাবো।
আবার তুমি? তোমাকে কতবার বলবো, তুমি ওখানে যে পরিমাণ ঝামেলা করে আসছো, আজকে তুমি গেলে নির্ঘাত ওরা পুলিশ ডাকবে।
কেন, কি করছে সে?
সেসব কথা তোমাকে পরে বলবো মনি, আমি যাব তোমার সাথে।
হ্যাঁ, তুই গেলে তুতুলে দেখবো কে?
আচ্ছা হইছে, কারোরই যাইতে হইব না, আমি যাইতেছি, আমি একাই পারবো।
তুমি পারবা না, আমি পারি নাই। হ্যাঁ,
মনি পারবে।
মনি পারবে।
বাপরে, এত ভরসা তোমাকে মনির উপরে।
মনি এমন সব অসম্ভবকে আগে সম্ভব করেছে যেটা তুমি জানো না।
আমি কোনো ভরসা পাই না। এই মাইয়া যেখানে যায় সেখানে একটা না একটা সমস্যা বাঁধায়।
হাসপাতালে আমি যাওয়ার আগে ঝামেলাটা তাহলে কি করলো? তো আমি তোমার কথা দিতেছি, একটা না একটা ব্যবস্থা করে আমি ফিরবো। দরকার হলে আমি ডাক্তারের বইলা বাড়িতে নিয়ে আসবো। তুমি একদম মন খারাপ করো না, কেমন? আসি।
সাগর একটু এদিকে আয়। মনি কোনোদিনও ডাক্তার আনতে পারবো না, তুতুলের চিকিৎসা হইব না। শোন, তুতুলে তুই সারা জীবন এমন করে দেখভাল করবি, এই মানসিক প্রস্তুতিটা নিয়ে ফেলা তো বাবা।
উফ আম্মা, তুমি এসব কি বলছো? মনি তো এখনো ভালো করে গেলই না। তুমি চলো তো, তুমি চলো আমার সাথে, রান্নার কাজটা সেরে ফেলি আমরা, চলো।
সাগরের প্রস্তুতি নেওয়ার কিচ্ছু নেই। আমার পা যদি কখনো ভালো না হয়, আমি সাগরের জীবনের যন্ত্রণা হয়ে নিজেই থাকবো না, চলে যাব কোথাও।
বেইমান, একটা বেইমান, একটা বেইমান বিশ্বাসঘাতকের সাথে পাপা তুলনা করলো আমার। পাপা এতটা বদলে গেছে, আর ওই ডাইনিটা পাপাকে বশ করে আমাকে এত বড় বড় কথা শোনালো। আমি আগে জানলে দেশেই আসতাম না। সুজন, সুজন, সুজন,
কে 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 মরছে? কে মরছে? হ্যাঁ,
কেউ মরেনি, কিন্তু আমি মরবো।
হায় হায়, কও কি, কও কি পাখি, তুমি মরবা কেন পাখি? কি হয়েছে, কি হয়েছে আমার কও? হুম,
কি হয়েছে মানে? এতক্ষণ কি বললাম শোনোনি?
হ্যাঁ ইয়ে মানে হালকা হালকা শুনছি, তুমি আরেকবার কও, আমি কান খাড়া করে শুনো।
শাট আপ, তোমাকে কিচ্ছু শুনতে হবে না।
তুমি প্লেনের টিকিট কাটো, আজকে বা কালকে যেই প্লেনের টিকিট পাবে সেই প্লেনের টিকিট কাটো।
আমরা না আমেরিকা থেকে একবারে ফিরে আইছি, তাহলে আবার যাবো কেন?
আবার যাব, তোমার কোনো অসুবিধা আছে?
না মানে এই যে আত্মীয় স্বজন কারোর লগে তো দেখাই করতে পারলাম না।
তুমি যাবে আমার সাথে নাকি এখানেই থাকবে?
যাবো কিন্তু এক একটা মাস থাইকে যাই।
আমি এখনই যেতে চাচ্ছি।
কও কি তুমি? না না না, এখন টিকিট কাটলে তো অনেক টাকা লাগবো।
টাকা আমি দেব, তুমি এখনই টিকিট কাটো।
ওহো, আরেকটা কথা, তুমি তো যাইতে পারবা না, ওইখানে তো ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে গেছে।
তাতে আমাদের।
আরে তুমি তো কইছিলা ট্রাম্প যদি প্রেসিডেন্ট হয় তুমি আর আমেরিকা থাকবা না।
উফ সুজন, ট্রাম্পের চেয়ে অনেক বড় ইস্যু এই দেশে, এই বাড়িতে তৈরি হয়েছে।
কি হয়েছে পাখি, আমারে কও তো? এই মাথা গরম করে তুমি যদি ওই দেশে যাও তাহলে তো তুমিও ভালো থাকবা না আর আমারও ভালো থাকতে দিবা না। ভালো করে কও তো কি হয়েছে, কও কও।
তোমার শ্বশুরকে গিয়ে জিজ্ঞেস করো, আমি বলতে পারবো না, লজ্জা লাগছে।
আরে দূর, আব্বারে নিয়ে আবার লজ্জার কি আছে? সে কি আরেকটা বিয়া করবো নাকি? পাখি, আব্বা কি সত্যি আরেকটা বিবাহ করবে? কও কি, বুড়া বয়সে আব্বা এসব কি কি শুরু করছে?
এতক্ষণ ধরে তো সেটাই বলছি।
হায় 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 হায়, এই বয়সে যদি আব্বা আরেকটা বিবাহ করে আমি এই রুনা বু আয়ানে গো মুখ দেখাবো কেমন করে কও তো? হ্যাঁ,
যাদের কথা ভাবছো বিয়ে হলে শুধু ওদেরই মুখ দেখাতে পারবে।
আরে দূর, মানে কি? এই পাখি, এই পাত্রীকে পাত্রীকে বলো না, বলো না, দূর কও না।
Missus Afsana Khan Runa.
ও তাইলে আর তো কোনো সমস্যাই নেই, আমার শ্বশুরের চয়েস তো একদম first class।
What nonsense! কি বলতে চাও তুমি?
আরে রুনাবু তো পাত্রী হিসাবে অসাধারণ ফাটাফাটি। এখন দেখো আমার শাশুড়িও মারা গেছে, আবার সাদিক দুলাভাইও মারা গেছে, দুইজনের যদি বিয়ে হয় তা তো মন্দ কি?
শাট আপ সুজন, তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? এটা কি তোমার বোন আর আমার পাপার বিয়ে করার বয়স?
আচ্ছা শোনো, একটু শান্ত হও, মানে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো।
কিভাবে শান্ত হব সুজন? সম্পর্কেও বা কিভাবে রুনা পাপাকে বিয়ে করতে চায়?
আচ্ছা শোনো, আমি আর রুনাবু আমরা তো কেউ আপন বা রক্তের ভাই বোন না। রুনাবু হইল কি আমার দূর সম্পর্কের মামাতো বোন। ধর্ম বা সমাজে এই বিয়েতে কোনো বাধা নাই।
আমি এত কিছু জানি না, আমি জাস্ট পাপার সাথে রুনাকে দেখতে চাই না।
আরে আরে কোথায় যাচ্ছেন?
ডাক্তার স্যারের সাথে দেখা করতে আসছি।
দেখা করতে আসছেন মানে? স্যার আপনার ছোটকালের বন্ধু নাকি? যখন খুশি তখন চলে আসবেন। দেখা করার জন্য কারোর অনুমতি লাগবে না?
অনুমতিটা কার কাছ থেকে নিব? কেউই তো ছিল না এখানে।
আধি কি পুরা কা পুরা পয়সা চাই আমার, ও ভি আজ রাতের মধ্যে। আজ রাতের মধ্যে টাকা না পেলে বহুত বুড়া হবে।